আমরা এমন অকৃতজ্ঞ বান্দা কেন বলেছি? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আগে সতর্ক করে দিয়েছে, তোমরা সাবধান হয়ে যাও। আমরা সাবধান হচ্ছি না। তোমরা সতর্ক হয়ে যাও, আমরা সতর্ক হচ্ছি না। তো যখন আমাদের মাঝে রব্বুল আলামিন বিপদ দেয়, তখন আমরা সতর্ক হতে যাই, তখন আমরা রব্বুল আলামিনকে ডাকতে যাই। কেননা এখন বিপদ আছে। বিপদ যখন দ্বারে এসে পড়েছে, এখন সকলেই শুধু আল্লাহকে ডাকি, আল্লাহকে ডাকি। কিন্তু আল্লাহ যে বলেছে, তোমরা আগে আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করব। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক বার্তা আগে জানিয়ে দিয়েছে, যদি তোমরা আমাকে স্মরণ করে রাখো, যদি তোমাদের অন্তরে আমাকে রাখো, তাহলে তোমাদের সমস্ত বিপদ আপদ আমি দূর করে দেব। কিন্তু যখন আমরা সুস্থ অবস্থায় আমরা রব্বুল আলামিনকে স্মরণ করি না, আমরা নাফরমানি করি, আমরা জেনা নিয়ে ব্যস্ত থাকি, যখন আমরা বিপদে পড়ে যাই, এবার তো আল্লাহ ছাড়া আর আমাদের কেউ নাই। এখন যে জিকিরটা করতেছেন, আল্লাহর কাছে যতগুলো প্রার্থনা করতেছেন, জিকির করতেছেন, ইস্তেগফার করতেছেন, এগুলো কি সুস্থ অবস্থায় করা যাইতো না? এগুলো কি সুস্থ অবস্থায় করা যাইতো না? অবশ্যই যাইতো। কেন করি নাই? আমি সুস্থ আছি, আমি ভালো আছি, আমি অনেক শান্তিতে আছি, আমি আরামায়েশে আছি। এবার আমি আল্লাহকে চিনি না, আমি আল্লাহকে আর চিনি না। এই কারণে বলেছি আমরা অকৃতজ্ঞ বান্দা, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না। এই কারণে বিপদ আসার আগে বিপদকে অনুমান করো, অনুভব করো, ওই অনুমান অনুভব করে রব্বুল আলামিনকে স্মরণ করো। আগেই তোমরা সতর্ক হয়ে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা চেয়ে নাও, রব্বুল আলামিনের কাছে আগে তোমরা ক্ষমা চেয়ে নাও। আমরা তা না করি, আমরা এখন সুস্থ আছি, আরামায়েশে আছি, আমি খেতে পারছি, আমি চলতে পারছি, আমি সন্তানাদি নিয়ে আমি সুখে আছি, আমি সব কিছু করতে পারতেছি। এখন আমি আল্লাহকে চিনি না, আল্লাহর নিয়ামত আমি চিনি না, আল্লাহর রহমত আমি চিনি না, আল্লাহকে আমি আমার কাছ থেকে অনেক দূরে ঠেলে দিয়েছি।
এই কারণে আমাদের মধ্যে বিপদ আসতেই থাকে, বিপদ আসতেই থাকে। আমি প্রায় টাইম বলি, আপনি সুস্থ আছেন, আপনি অসুস্থতার মূল্য দেন। আপনি বিপদ আসার আগে আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন, বিপদ মুক্তির দোয়া করেন। আমরা তা করি না। এখন আমাদের মাঝে বিপদ এসেছে, এবং আল্লাহ ছাড়া আমরা আর কাউকে চিনি না।